চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের জয়। এই মুহূর্তে শিলিগুড়ির বাঘাযতীন পার্ক থেকে সরাসরি আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন হাজারে হাজারে সমর্থক কিন্তু এই মুহূর্তে ভারতের জাতীয় নেড়ে তারা কিন্তু সেলিব্রেশন করছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শিলিগুড়ির ছবি। চ্যাম্পিয়ন ট্রফি ভারতের ঘরে। এই মুহূর্তে বাঁধভাঙ্গা উচ্ছ্বাস সমর্থকদের। শিলিগুড়ির বাঘাযতীন পার্কের ছবি। চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতের জয়। এই মুহূর্তে সেলিব্রেশনে মেতেছে হাজার হাজার সমর্থক। শিলিগুড়ির ছবি দেখছেন।